দুষ্কৃতীকে ধরতে পুলিশকে নানা ফাঁদ পাততে হচ্ছে। সিনেমার পর্দায় প্রায় এমন দৃশ্যই দেখা যায়। তবে শুধু বড় পর্দা নয়, দুষ্কৃতীকে কবজায় আনতে বাস্তবেও পুলিশকে নানা ফন্দি আঁটতে হয়। সম্প্রতি তেমনই একটি ঘটনা ঘটল মধ্যপ্রদেশে। দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে চেষ্টা করেও দাগি দুষ্কৃতীকে ধরতে পারছিল না মধ্যপ্রদেশ পুলিশ। শেষ পর্যন্ত আর কোনো উপায় না দেখে অপরাধীকে ধরতে বিয়ের ফাঁদ পাতল পুলিশ। বালকিষণ চৌবে নামে ওই দুষ্কৃতী 16টি ঘটনায় অভিযুক্ত। তার মাথার দাম ধার্য হয়েছে 10,000, কিন্তু কোনো চেষ্টাই কাজে আসেনি। তাই আটঘাট বেঁধে মাঠে নামতে হয়েছে পুলিশকেই। বিভিন্ন সূত্র মারফত পুলিশের কানে এসেছে, বালকিষণ নিজের জন্য বউ খুঁজছেন, বিয়ের করার ইচ্ছা প্রকাশ করেছেন। এই খবর হাতে যেন চাঁদ পায় পুলিশ দপ্তর। ঠিক হয়, একজন মহিলা পুলিশকর্মীকে সামনে রেখেই পরিকল্পনা এগিয়ে নিয়ে যাওয়া হবে। সেই মতো দিল্লির একটি সিম কার্ড দিয়ে ওই মহিলা পুলিশকর্মী একদিন বালকিষণকে মিসড কল দেন। কিছুক্ষণ পর বালকিষণ ঘুরিয়ে ওই নম্বরে ফোন করেন। মহিলা পুলিশকর্মী বালকিষণকে জানান ভুল করে ফোন চলে গিয়েছে, কিন্তু বালকিষণ প্রথমে তা বিশ্বাস করেননি। পরে নম্বর যাচাই করে দেখেন, তিনি আশ্বস্ত হন। তার কয়েকদিন পর তিনি নিজেই ওই নম্বরে আবার ফোন করেন। তারপর থেকেই দুজনে নিয়ম করে কথা বলতে শুরু করেন। কিছুদিনের মধ্যেই পরস্পরের সঙ্গে একটি বন্ধুত্ব গড়ে ওঠে। পরিকল্পনা মতো পুরোটা এগোনোর আর বেশি দেরি করতে চায়নি পুলিশ, তাই মোক্ষম চালটি চালেন। বালকিষণ যে তার প্রেমে পড়েছেন তা বেশ বুঝতে পারেন ওই পুলিশ কর্মী, তাই সরাসরি বিয়ের প্রস্তাব দেন তিনি। বালকিষণও সঙ্গে সঙ্গে সেই প্রস্তাবে রাজি হন। ঠিক হয় স্থানীয় একটি মন্দিরে গিয়ে বিয়ে করবেন দুজনেই। সেই মতো নির্ধারিত দিনে বিয়ে করবেন বলে মন্দিরে আসেন বালকৃষ্ণ। সেখানে আগে থেকেই ওত পেতে ছিল পুলিশ। বালকিষণ মন্দিরে ঢুকতেই গ্রেপ্তার করা হয় তাকে। আপাতত বালকৃষ্ণকে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। জেরা করার পর কোর্টে তোলা হবে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার।